এত সুন্দর সুন্দর dinner set, দাম তো অনেক বেশি, কিনতে তো পারি না।
ভাই আজকে দাম থাকবে না, পানির দাম থাকবে।
পানির দাম
105 পিসের ভাইরাল আঙুর পাতা মডেলের dinner set.
ভাই। কোরমা ডিশ আছে?
ভাই কোরমা ডিশ আছে মানে আবার ঘুরতেছে দেখছেন ভাই, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া পেয়ে যাবেন 105 পিসের ভাইরাল dinner set.
দেখেন, কোরমা ডিশ সহকারে, তাও আবার টাকা ছাড়া নিতে পারবো।
ভাই একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখতেছেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত থাকবে 105 পিসের ভাইরাল dinner set.
এটা কি সিরামিক্সের ভাই?
ভাই 100% সিরামিক্স, তাও আবার কি জানেন, এটা ডিশওয়াশার, ওভেন প্রুফ সবকিছু দিয়ে ইউজ করতে পারবেন।
কালার থাকবে তো?
ভাই কালারের 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে, কালারের অভাব নাই।
100 বছরের গ্যারান্টি।
এই একটা কালার আছে 105 পিসের ভাইরাল কালার, যেটা হচ্ছে আপনার সুকেসে সাজানো আছে মানে চোখে পড়তে হবে।
হ্যাঁ, আচ্ছা, চোখে পড়তে হবে, রাইট।
জি এত চমৎকার, তাও আবার অ্যাডভান্স টাকা ছাড়া পণ্য আপনার বাসায় হাতে পাবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ, তারপরে টাকা দিব।
এটা আছে একটা কালার 105 পিস, এটা আছে একটা কালার 105 পিস, এটা আছে 105 পিস, এই পাশে আছে 105 পিস, এটাও আছে 105 পিস, এটাও আছে 105 পিস।
ওকে, 5 পিস। ওকে, আচ্ছা, 105 পিস। মানে আজকে 105 পিস অর্ধেক দামে থাকবে নাকি ভাই?
জি অর্ধেক দামে। তার চেয়েও বড় কথা কি নাই এটার ভিতরে ভাই, সব আছে।
কি কি আছে ভাই? আচ্ছা,
ফুল সেটআপ পেয়ে যাচ্ছেন 105 পিসের ভাইরাল dinner set.
একটু দেখা দেখি কি আছে ভাই।
জি কি কি আছে এটার ভিতরে? সর্বপ্রথম যেটা থাকতেছে এইখান থেকে বিরিয়ানি প্লেট।
হ্যাঁ,
ভাই জাস্ট লুকটা দেখেন না কত চমৎকার, দেখছেন একদম ফুটে আছে ভাই।
ওয়াও, চমৎকার, একেবারে চকমকো করতেছে।
জি এরকম বিরিয়ানি প্লেট পাবেন 6টা, যেটা হচ্ছে ডাইরেক্ট চুলার উপরে দিয়ে আপনি রান্না করতে পারবেন।
6টা,
আকিজ টেবিলের পিওর পোর্সেলিনটা সম্পূর্ণ।
রাইট। আচ্ছা,
এরপরে পাচ্ছেন এখান থেকে নাস্তার প্লেট 6টা।
6টা নাস্তার প্লেট
জি অনেকে ভাবেন যে একটা dinner set কিনবে, কিন্তু দামের কারণে কিনতে পারেন না, তাদের জন্য আজকে নিয়ে আসছি 105 পিসের ভাইরাল আঙুর পাতা ডিজাইন, যেটা সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
কিনতে পারে না। আচ্ছা, ডেলিভারিও ফ্রি।
জি তার চেয়েও মজার বিষয়, আপনি কিনতেছেন 105 পিস, ফ্রি পাচ্ছেন আরো 24 পিস, আরো 24 পিস ফ্রি আছে।
হ্যাঁ, আরো 24 পিস ফ্রি আছে।
তো যেটা দেখাইলাম বিরিয়ানি প্লেট 6টা থাকবে, আপনার নাস্তার প্লেট 6টা থাকবে।
আচ্ছা, হুম হুম
এরপরে আসেন এই দেখেন এটা কি ভাই বলেন তো?
ডিপ প্লেট
ডিপ প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য, দুধ ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট আছে 6টা।
6টা।
তো আপনি কি পাচ্ছেন? ফুল সেট আপটা পেয়ে যাচ্ছেন। আপনি সকালে নাস্তা দিলেন নর্মাল প্লেট, নাস্তার প্লেট দিয়ে, আপনি দুপুরে লাঞ্চ দিলেন এটা দিয়ে, আপনি রাত্রে ডিনার দিলেন এটা দিয়ে, মানে ফুল সেট আপটা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, ওকে ওকে,
এরপরে আসেন এখান থেকে কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা। জাস্ট লুক দেখেন ভাই, কাপ 6টা, পিরিচ 6টা।
আচ্ছা, কাপ 6টা, পিস 6টা।
এটা কি বলেন তো ভাই?
এইটা হচ্ছে টিপট।
এটা হচ্ছে আলাদিনের চেরাগ বলি আমরা। এই দেখেন চা ঢালতেছি, কত চমৎকার লাগতেছে দেখছেন।
আচ্ছা, রাইট।
এটা কিন্তু সাধারণত ডিনার সেটের ভিতরে থাকে না, তবে আজকে আমরা যে ডিনার সেটটা দেখাচ্ছি এটা ফুল সেট আপ বলছি না, ফুল সেট আপটাই কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন এই 105 পিসের মধ্যে।
হুম হুম হুম
জি এরপরে আসেন এক্সট্রা মিল্ক খায় অনেকে, এক্সট্রা দুধ খায়, এখানে একটা মিল্ক পট দেওয়া আছে, খুবই চমৎকার দেখেন।
105 পিস। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সুগার পট আছে, কোরমা ডিশ
এরপরে আসেন এখান থেকে সুগার পট দেওয়া থাকবে একটা। জি এরপরে দেখেন কোরমা ডিশ, দেখছেন কোরমা ডিশও দেওয়া আছে, ঢাকনা সব। আপনি খাবার রাখবেন এটার ভিতরে 6 থেকে 7 ঘন্টা খাবার গরম থাকবে।
গরম থাকবে।
ডাইরেক্ট চুলার উপরে বসে রান্না করতে পারবেন, ঢাকনা সহ একটা, দেখছেন ঢাকনা সহ থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর চেয়ে মজার বিষয়, আপনারা সাধারণত dinner set যারা কিনি, ডিনার সেটের ভিতরে কারিবাটি সবচেয়ে কম থাকে, 2 থেকে 3টা, কিন্তু এই 105 পিসের ভিতরে কারিবাটি আছে 9টা ভাই, 9টা থাকবে কারিবাটি।
হুম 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 9টা।
এই দেখেন এরকম সিরিয়াল কারিবাটি, এরকম সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
আচ্ছা, হুম ওকে,
6 রকমের ভর্তাবাজি দেওয়ার জন্য কারি বোল থাকবে 3টা, দেখছেন কারি বোলও থাকবে এটার মধ্যে 3টা।
কারি বল তিনটা।
এই হচ্ছে 9টা কারি বাটি, ঠিক আছে।
আচ্ছা, স্যুপ বাটিও আছে।
এরপর আসেন স্যুপ বাটি, হালিম বাটি, যে যেটা বলেন না কেন এটা থাকবে 6টা।
আচ্ছা, সিরামিক্স।
দেখেন কত চমৎকার, দেখছেন এটা থাকবে 6টা। এরকম সিরামিকের চামিচ থাকবে 6টা।
ওকে,
ভাই এই চামিচ কিন্তু ডিনার সেটে থাকে না, তবে আজকে full set up dinner set নিয়ে আসছি 105 পিসের।
আচ্ছা আচ্ছা,
জি, এরপর আসেন আপনার রোস্ট ডিশ, রাইস ডিশ, দুই রকমের থাকবে দুইটা, একটা থাকবে রোস্টেড ডিশ, একটা থাকবে রাইসের ডিশ সার্ভ করার জন্য।
রোজ ডিশ ডিশ। আচ্ছা, আচ্ছা,
জি, এরপরে আসেন লবণদানি। এই দেখেন লবণদানি আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ 100% ফাইবারের থাইল্যান্ডের, এরকম একটা লবণদানি থাকবে।
লবণদানিও আছে। আচ্ছা, ওকে,
কাস্টার্ড খাওয়ার জন্য বা যে কোনো কিছু সার্ভ করার জন্য এখান থেকে একটা হাঁস সেট থাকবে 7 পিসের। ভাই দেখছেন কত চমৎকার লাগতেছে।
7 পিস। আচ্ছা,
এরকম একটা 7 পিসের হাঁস সেট থাকবে, 6টা থাকবে চামিচ, একটা থাকবে হাঁস।
ওকে,
এরপরে আসেন খাবার খেতে বসছেন, খাবার টেবিলে গলা ঠেকলে কি করবেন, পানি খেতে হবে।
পানি খেতে হবে।
ডিনার সেটে তো পানি গ্লাস থাকে না, কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা,
এটার ভিতরে পানি গ্লাস দেওয়া আছে 6টা। এই দেখেন 8 কোনা গ্লাস, এটা থাকবে 6টা পানির গ্লাস।
দেখেন 8 কোনা গ্লাস, এটা থাকবে 6টা। আচ্ছা,
এরপরে আসেন জুস গ্লাস, এরকম শর্ট গ্লাস থাকবে 6টা, এরকম শর্ট গ্লাস 6টা।
শর্ট গ্লাস 6টা।
আপনি ভাবতেছেন একটা মানুষকে টাকা দিবেন, আপনার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে বা যে কোনো আত্মীয় স্বজনকে আপনি টাকা দিবেন বিয়ে উপলক্ষে বা যে কোনো উপলক্ষে, এই ডিনার সেটটা দেন ভাই।
হুম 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 হুম
আজকে যে দাম দিতেছি, দাম শুনলে বলবেন ভাই আমি তো কেনার প্রিপারেশন আসলে একটা, কিন্তু আমি এখন কিনবো দুইটা, এমন একটা দামে আজকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, এরপরে
এরপরে আসেন এটার মধ্যে আর কি আছে খাবার সার্ভ করার জন্য।
হুম
আপনি যে খাবারটা সার্ভ করবেন কিভাবে করবেন, আমরা ডিনার সেট তো অনেক দামি দামি কিনি, কিন্তু নর্মাল চামিচ দিয়ে খাবার সার্ভ করি, কিন্তু এটার ভিতরে খাবার সার্ভ করার জন্য এরকম গোল্ডেন দেখছেন রাজকীয় এরকম রাইস চামিচ থাকবে একটা।
হুম রাইট, ওরে একবারে রাজকীয়। আচ্ছা,
এরপর আসেন এরকম কারি চামিচ থাকবে একটা, জি এরকম ডালের চামিচ থাকবে একটা, এরকম তিন রকমের তিনটা এরকম চামিচ থাকবে।
কারি চামচ একটা, ডালের চামচটা দেখেন আরো সুন্দর।
দেখছেন ফুল সেটআপটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে।
আচ্ছা, রাইট রাইট,
তার চেয়েও মজার বিষয় হচ্ছে কি জানেন, আমাদের বাসায় সবচেয়ে বেশি প্রয়োজন হয় চামিচ।
হুম হুম রাইট,
চামিচ ছাড়া তো হয় না, মেহমান আসলে আপনি আপ্যায়ন করার জন্য চামিচ দিতে হবে।
হুম
এখান থেকে 24 পিসের একটা কাটলারি সেট পাচ্ছেন, এই দেখেন।
24 পিসের একটা কালার সেট।
জি, এরকম আপনার কাটা চামিচ থাকবে 6টা, টেবিল চামিচ 6টা, টি চামিচ 6টা, এরকম বাটার নাইফ থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে গিয়ে ইন টোটালি ফুল কমপ্লিট 105 পিসের dinner set, যেটা কিনলে আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আরো 24টা গিফট।
100।
কোনো অগ্রিম টাকা আপনাকে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পাবেন, তারপর আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, 24 পিস কি গিফট দিচ্ছেন ভাই?
ভাই 24 পিস দিতেছি। আপনি যে ডিনার সেটটা সাজাইছেন, মানে আমি যে সাজাইছি, আপনি কিভাবে সাজাবেন?
হুম হুম আচ্ছা,
আপনি সাজানোর জন্য এরকম 24টা স্ট্যান্ড, ডিনার স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে। জি, এটা হচ্ছে কি 105 পিসের বাহিরে, 105 পিসের বাইরে সম্পূর্ণ 24টা ডিনার স্ট্যান্ড একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ গিফট। আচ্ছা আচ্ছা, 105 পিসের বাইরে।
এটা ভাই দামের হিসাব করতে গেলে তো আপনার 20-25 হাজার টাকা চলে আসে, সেই হিসাব করে লাভ নাই।
তাহলে দাম দিচ্ছেন কত ভাই? হুম
আজকে যেটা থাকতেছে ধামাকা অফারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে ক্যাশ অন ডেলিভারি মাত্র 13,380 টাকা, 64 জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম
জি, 13,380 সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে।
13,380 টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবো তো?
যারা দোকানে আসবেন 113 36 37 Dhaka new market, Mudi market, দ্বিতীয়তলা, best বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।